বক্তারপুরে পরে মন্দির থেকে উপকৃত হাজার হাজার অসহায় রোগাক্রান্ত মানুষ মায়ের আশীর্বাদে কেউ উন্নতি আবার কেউ সন্তান সন্ততি পাচ্ছেন শরীরে রক্তের অভাব হলেও তাও নাকি পূরণ হচ্ছে সময়ে তারই উজ্জ্বল দৃষ্টান্ত ধরা পড়ল আমাদের ক্যামেরায় ঘটনা লালমাটির জেলা বাঁকুড়ার ইন্দাস ব্লকের বক্তারপুর গ্রামের মন্দিরের সেবায়িত অভিজিৎ দুলে ঠাকুর জানান তার যখন বয়স মাত্র আট তখন মা তাকে স্বপ্নাদেশ দেন আর তারপর থেকেই তিনি পড়াশোনা চালিয়ে গেছেন নিজের মতো করে এমনকি তিনি বিষ্ণুপুর কেজি কলেজে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সুযোগ পেলেও তিনি নেননি সেই গোল্ডেন অপরচুনিটি সবশেষে তিনি মায়ের সকল ভক্তদের সাহায্য সহযোগিতায় তৈরি করেন বক্তারপুর শিব শক্তি দেবীতীর্থ মন্দির ওয়েলফেয়ার সোসাইটি তবে এদিন বাৎসরিক মন্দিরের পূজা উপলক্ষে ছিল আকাশ তা বলার ভক্তির বক্তারপুরের অপেক্ষায় রাখে না এই মন্দিরের একজন একনিষ্ঠ ভক্ত এবং সদস্য তথা বিষ্ণুপুর মহকুমা আদালতের অ্যাডভোকেট শুভব্রত মিত্র জানিয়েছেন এই বাৎসরিক পূজা একুশ বছর ধরে চলছে এবং লোক সংখ্যা এবং ভক্তদের সমাগম হাজার হাজার হয়ে থাকে যা ধরা পড়েছে আমাদের ক্যামেরায় বারো তারিখ থেকে ঘোর তোলা সূর্য উদয় আরতি সহ একাধিক কর্মকাণ্ডের মাধ্যমে সেজে উঠেছিল এই মন্দির প্রাঙ্গণ ভক্ত বা অতিথি আপ্যায়নে ত্রুটি রাখেননি এই মন্দির কমিটির সদস্যরা যারা এই মন্দিরের সঙ্গে অতপ্রতভাবে জড়িত রয়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন সেবায় অভিজিৎ দুলে সভাপতি বিশ্বজিৎ দুলে সহ সভাপতি প্রদীপ দাস সম্পাদক শুভব্রত মিত্র সহ অন্যান্য সদস্যদের মধ্যে যারা অক্লান্ত পরিশ্রমে গড়ে তুলেছেন তারা হলেন সুবল দাস শ্যামল দুলে অজয় চক্রবর্তী শ্রীমান দুলে জয়ন্ত দুলে সহ আরো অনেকে অনেকেই হয়তো বলতে পারেন অন্ধবিশ্বাসে ডুবে গেছে ইন্দাসের বক্তারপুর কিন্তু চমকে উঠবেন তাদের কথা শুনলে যারা সত্যি উপকৃত হয়েছেন চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত আর এদিকে 3000 কি আয়োজন থাকে এখানে আমাদের আগরি বৈশাক থেকে মন্দিরে পূজা স্টার্ট হয় প্রথমে কামাক্কা ঘোড়ানো হয় বালি গতকাল গঙ্গা থেকে ঘোড়ানো হলো পূজা ঘোড়েছে আজকে সকাল থেকে উদস্ত নাম দিয়ে শুরু হয়েছে তারপরে মহাপ্রভুর ভোগ নিবেদন হয়েছে চণ্ডীপাঠ হয়েছে একটার সময় থেকে ষোড়শো প্রচারে মায়ের পুজো এবং শিব পূজা স্টার্ট হয়ে রাত্রেবেলা ভোম পূজা সমাপন হয়ে পূজা শেষ হবে এইখানে মেন আকর্ষণ হচ্ছে বহু ভক্তের মানে যেসব রোগ নিয়ে আসে সেসব রোগ নির্বাহন করা হয় আর যেসব মেয়েদের বাচ্চা হয় বাচ্চা হয়নি তাদের এখানে মায়ের ওষুধকে বাচ্চা হয় সন্তান লাভ করে এটি রোগ জ্বালা মানে যাদের নিঃসন্তন দম্পতিদের সন্তান লাভ মায়ের ওষুধকে আর যে যা মনস্কামনা নিয়ে আসে মা কাউকে ফেরা হয় না সুভৌদ্ধ মিত্র অ্যাডভোকেট বিষ্ণুপুর এটা আমাদের যে মন্দির দেব দেবদেবীগুলো আছে এগুলো সব প্রাপ্ত আজ থেকে একুশ বছর আগে মায়ের স্বপ্নাদেশের মাধ্যমে এই গ্রামে এই পুজো শুরু হয় বিশেষ মহিমা বলতে যে কোনো ধরনের রোগ নিবৃত্তি এখান থেকে হয় আর নিঃসন্তান দম্পতিরা এখান থেকে সন্তান লাভ করে যে কোনো রোগাগ্রস্ত মানুষ যদি ঈশ্বরের প্রতি পূর্ণ ভক্তি বিশ্বাস রেখে মায়ের স্মরণাপন্ন হয় যে কোনো রোগ থেকে সে মুক্তি পাবে স্বপ্নাদেশটা আমি নিজেই পেয়েছিলাম এখান থেকে টাকার ব্যাপার বলতে পুরোটাই হচ্ছে ভক্তদের অনুদান ভক্তদের অনুদান থেকেই প্রত্যেকটা মানুষ যে কিছু কিছু করে সহযোগিতা করে সেই সহযোগিতা থেকেই এই পুজোর বিপুল আয়োজন সুসম্পন্ন হয় এটা আমাদের মন্দিরটা শুধুমাত্র মানুষের রোগ নিবৃত্তি তো বটেই তাছাড়া আমাদের এই মন্দিরটা খুব শীঘ্র খুব ইতিমধ্যেই রেজিস্ট্রেশন হয়েছে তা এখানে বিভিন্ন মানুষের কল্যাণমূলক কাজ যেমন রক্তদান শিবির তারপর তোমার ফ্রি হেলথ চেক আপ ক্যাম্প স্বাস্থ্য পরীক্ষা কেন্দ্র শিবির বা বিভিন্ন গরিব দুঃস্থ মানুষদের সহযোগিতা করা এবং পরবর্তীকালে লক্ষ্য আছে আমরা যদি সরকারি কোনো সাহায্য বা অনুদান আমরা পাই তাহলে এখানে বা ছোট শিশুদের শিক্ষাদান এবং এই মন্দিরটাকে আরও বড়ো একটা সোসাইটির রূপ দেওয়ার আমরা প্রত্যেকই চেষ্টায় রয়েছি এখানে আমি প্রথমে ও পুজো করতো টুকটাক করতো আমি একদিন এসেছিলাম যেন পুজো করছে যে আমার একটা সমস্যা নিয়ে আমি ওকে বললাম যে এরকম আমাদের বাচ্চার দরকার তার বাচ্চা আমি নিতে চাই আমি বহুদিন ধরে আসা যাওয়া করছি মোটামুটি আজ একুশ বছরই আমি প্রায় রয়েছি হ্যাঁ দশ বছর পর এগারো বছর বেলায় আমার সন্তান লাভ করিনি হ্যাঁ উপকার হয়েছে আমার এই জায়গাটার নাম হচ্ছে বক্তারপুর আমার নাম রাকেশ বাগ বাড়ি যাদবপুর পূর্ব বর্ধমান জেলা মাদবদ্বীপ থানা আমি এখানে ভাড়া এসেছিলাম দুবার তিনবার মানে তখন আমি সমস্যার জন্য এখানে আসিনি তখন এসেছিলাম ভাড়া হিসেবে আমি টোটো চালাই তো এইখানে এসে একদিন বাবার সাথে কথা বলে সবার আরও আশেপাশে সবার সাথে কথা বলে জানতে পারি যে এখানে খুবই ভালো দিয়ে সমস্ত অনেকই ছিল ভিটের মধ্যে এবং আমাদের সবার মধ্যে বাবাকে জিজ্ঞাসা করতেই প্রথমে বলে দিয়েছিলো যে একদম নিঃস্ব হয়ে আমার কাছে এসেছিস তো এইখানে আসছি চার পাঁচবার আসার পর আমরা এখন অনেক ভালো আছি ফিটে তো অসুবিধা নাই সবারই শরীর ভালো আছে দিয়ে আজকে এসেছি আসি আমরা বাবার কাছে বুডুও নিয়েছি রাকেশবাগ যাদবপুর আমি এসছি আজ থেকে প্রায় সাত বছর হয়ে গেল এসছি একটা আমার আসলে ব্যবসার জন্য ট্রান্সপোর্ট বিজনেস হ্যাঁ দিয়ে এবার আমার কোনো মতেই হচ্ছিল না মানে অনেক চেষ্টা করেও প্রায় দু বছর ধরে ছিল দিয়ে তারপরে আমি যোগাযোগ করে এই মায়ের কাছে এসে প্রায় আমার ছ মাসের মধ্যে আমার ট্রান্সপোর্ট শুরু হলো আস্তে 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 আমার সাত বছরের সাতটা ট্রান্সপোর্ট বিজনেস বাড়লো হ্যাঁ আমি সেই থেকে মায়ের কাছে আসছি মায়ের কাছে আছি আর আমিও চাইবো আমার মতন আরো পাঁচজন আছে যেন এরকমই উপকার পাব আমি খুশি বলতে যে আমি যত দিন পারবো মায়ের কাছে থাকবো আমার নাম হচ্ছে বুলটি না বাড়ি শিয়ারা বাজার মানে ছোটবেলা থেকে ঠাকুর পেয়েছিল আমরা কেউ জানছিল না যে ঠাকুর পেয়েছি দিয়ে অনেক জায়গা করছিল কাঠিঘা হয়েছিল দিয়ে এসে এইখানেতে জানুম একটা পাড়ার লোক বললো যে এইখানে ঠাকুর পেয়েছে ঠাকুর পেয়েছে করে এলুম এসে দেখুন যে হ্যাঁ সত্যি করি ঠাকুর পেয়েছে দিয়ে আমি এসে এইখানে কাঠি ঘায়ে আমি চারিদিকে করেছি কোনো জায়গা আমার ভালো হচ্ছিল না এইখানে এসি আমি ভালো হয় একুই বছর একুই বছর কাল আছি আমি এইখানে আমি মায়ের সেবা করি মায়ের কাছেই থাকি হ্যাঁ মায়ের কাছেই থাকি তা আমি কোথাও যাইনি আর একুশ বছর আমি মায়ের পুজো আজা সব এইখানে আমি থাকি এইখানেই করি বাড়ি বক্তারপুর রূপা দিলে আমার করে গ্রামের বাড়ি আমার ভাইপো বড় বই লেনে আমার মাসের বৌমা মাস সাত মাসের বাচ্চা হয়ে অজ্ঞান হয়ে গেলে সে ডাক্তার ভর্তি করেছিল হসপিটালে সে ডাক্তার আশা ছেড়ে দিয়েছিল ডাক্তার বলেছে আমরা না আমাদের কিছু হাত নাই তোমরা ঈশ্বরকে ডাকো পরে মায়ের কাছে সন্ধ্যাবেলা ছুটে এসেছিল সে মাকে বলতি মায়ের কাছে মাথা করেছি মা আমাকে ছেলে ভালো করে দিয়েছে পুয়াতি ভালো করে দিয়েছে আমি সেই থেকে আমি মায়ের কাছে আসছি মা আমাকে সবাই যে কোনো বিপদ আপদে আসি মা আমাকে সবাইতেই আমাকে ভালো করে দেয় হেমবরম বাঁকুড়ার ইন্ডাস থেকে ইনামুর ভুইয়া রিপোর্ট